দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার।
ক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
আজকে সোমবারের হাট এটি 24 মার্চ 2025 আজ। আর মোটামুটি কিন্তু দর্শক ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি ধারণা দিব, খাবার উপযোগী বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো?
মনে রাখবেন, হাটের মধ্যে
বেচা কিনা কেমন ভাই আজকে?
আচ্ছা, মোটামুটি ভালো ভাই।
পকেট মার মলম পাটি হতে সাবধান, হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান।
মোটামুটি ভালো বাজার। মোটা মোটা গরুর চাহিদা তো বেশি এদের হাট এই পাশে, তারপর তো আমদানি ভালো আজকে, তাই না? বাচ্চা ভালো। এটা কেমন চাইলেন বাজারে?
আপনার কাপড়ে গোবর লাগিয়ে
এটা 110 চাওয়া।
মাত্র কিন্তু 110 চাওয়া দাম।
টাকা ছিনতাই করতে পারে, গোবর পাটি হতে সাবধান, গোবর পাটি হতে সাবধান।
এটা তো জার্সির ক্রস মনে হচ্ছে, জার্সির ক্রস।
আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না।
110 কিন্তু চাওয়া দাম দর্শক এই বাচ্চাটা। কেমন বলছে ভাই বাজারে? কত হলে দিবেন মোটামুটি?
বারবার বলছি, গরু
ভাই 100 হলে দেবো ভাই।
100-র ভিতর।
ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন, হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
তবে এক কথায় বেচা কিনা হয় না দর্শক, কথা আছে আর মাঝে। 100 কিন্তু টার্গেট রাখছে এই বাচ্চা।
হাটের মধ্যে আগত পকেট মার, মলম পাটি, গোবর পাটি, সেন্ট পাটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
এই পাশে একটা দেখছি ভালো কোয়ালিটির বাচ্চা, ক্রেতা এবং বিক্রেতার মাঝে কিন্তু কথাবার্তা হচ্ছে এই বাচ্চাটা নিয়ে।
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই। তাই অনুরোধ করছি, আপনারা হাট থেকে বেরিয়ে যান এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার আমদানি আছে দর্শক, ভরপুর হাট। এগুলো কিন্তু 100 প্লাস যাইতে হবে, অথবা 100 হালকা ভাঙে কিন্তু বেচা কিনা করতে হবে।
গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
ভাই কত চাইলেন এটা? চাওয়া দাম কেমন?
চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই।
কত চাইছে? 150 চাইছেন। বয়স কি 1 বছর প্লাস হবে? 1 বছর বেশি হবে। কত পর্যন্ত দাম দিল ভাই এটা?
তাই অনুরোধ করছি, পকেট মার, মলম পাটি, গোবর পাটি, সেন্ট পাটি, খাবার পাটি হতে সাবধান, খাবার পাটি হতে সাবধান।
20, 22, 30-এর ভিতর মাপ একটা, কি বলেন? 30-এর ভিতর হলে দেওয়া যাবে। তবে বাচ্চা কিন্তু ভালো দর্শক, এখন মোটামুটি কিন্তু 4.5 মণ লোড আছে।
অনুরোধ ক্রমে রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে।
লোড হিসাবে কিন্তু যাবে না এগুলা, মোটামুটি পালা হিসাবে কিন্তু যাবে। 30-এর ভিতর মাপ, এর ভিতরে কথা আছে।
সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
আমরা আরো দেখাবো আপনাদের এই পাশটা থেকে। চাচারটা কত চাইলেন এটা? ভালো নয়? আচ্ছা, তারপরে কত বলে মোটামুটি বাজারে? ও হুড়াহুড়ি করতেছে। আচ্ছা আচ্ছা, কত দিল চাচা দাম এটা?
হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান, হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান।
70 দিবেন না? 70-এ উপরে না?
আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে, গোবর পাটি হতে সাবধান, গোবর পাটি হতে সাবধান।
সবগুলি কিন্তু দেখাশোনা চলছে দর্শক।
আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না।
কত বললেন ভাই? কত দাম দিলেন? কত সমান? কত চাই উপরে?
বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্ব রাখবেন, হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
বাচ্চা তো ভালো। ভাইয়ের উপরটা কত? কত হলে দেওয়া যায় বেচা কিনা?
25,000 আছে ভাই।
হাটের মধ্যে আগত পকেট মার, মলম পাটি, গোবর পাটি,
125। মোটামুটি কত বললো বাজারে?
17,000 16,000 বলেছে।
সেন্ট পাটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
16-17। ভাই কিন্তু সমান দাম দিয়েছে দর্শক, 100 16-17 শোনাচ্ছে, আর মাঝে কিন্তু একটা হবে হিসাব।
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই। তাই অনুরোধ করছি আপনারা হাট
এই পাশে কিছু ভালো ভালো বাচ্চা দেখছি আমরা, সবগুলি কিন্তু মোটামুটি মহামারী। ভালো আছেন? কত কত? 110 চাওয়া দাম,
মার্শেল, বাবলিয়ার মার্শেল, থাকো না কেন তোমার অফিসে দেখা করো,
110। কত বলে ভাই? 90। এর মাঝেই নিতে হবে।
হাট অফিসে দেখা করো।
ভাইটা কত দাদা ভাই? এ থাম, মহামারী। এটা কত চাইলেন ভাই?
5 লাখ, 5 লাখ।
150 না বেশি? 5 লাখ দুটা জোড়া। ওই পাশটা তো হালকা দাম বলছে, দুটা মিলে দামই দেয় না। কি বলে, শুধু ধরেই আছেন সকাল থেকে। কেমন দর্শক, বড় গরুর পালা ক্রেতা নাই, ঈদের হাট আমদানিটা একটু বেশি। এগুলো কিন্তু মাংসে যাবে দর্শক, পালাতে উপযুক্ত। এখন কিন্তু দাঁতে আসেনি। যাচ্ছে ভাই, দাঁতে নিতে কেমন? দুটা মিলে কেমন ভাই টার্গেট বেচা কিনা? দাদা ভাই শুধু ডাকে, কাস্টমারকে শুধু ডাকে, দেখি কি হয়। মন খারাপ দর্শক, দাম দুটা মিলে কিন্তু একটা দেয়নি,
হ্যাঁ, 3 লাখ চাচ্ছে,
দুই দাঁত।
3 লাখ চাচ্ছে ভাই। কম আপনার কাছে এলা কোন, আমার তো নাম ধরে ভাই। হ্যাঁ
বেচা কিনা করবেন ভাই?
এ ভাই, আপনার সাথে এলে ফাও পেঁচাল পারার সময় আছে আমার ঘরে।
হ্যাঁ, খাওয়া পেঁচাল না পারলে কাম হবে?
অন্য জায়গায় যাই পেঁচাল পারেন তো, উনিশে বিষয় আছে সমান এই পেঁচাল ও পেঁচাল
দুটা একটা কথা বললেই তো হয় ভাই, খাওয়া পেঁচাল মনে করছেন কে?
ফাও পেঁচালি তো এগুলো।
খাওয়া পেঁচাল, পেঁচাল ছাড়া গরু বিক্রি হবে?
হ্যাঁ, এগুলো সবই ফাও পেঁচাল, আমার কাছে ফাও পেঁচাল। বললে কি করে বললে আমরা গরু বেঁচে দিবি,
3 লাখ চাইলেন, 3 লাখ তো মানুষ তো পালাবে।
আমরা তো টাকা দিয়ে কিনে নিচ্ছি।
কতখানি মাংস হিসেবে কতখানি আছে?
করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
আবাল দাম চাইছে 3 লাখ, দাম শুনে কিন্তু মানুষ জোর দিচ্ছে।
গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
বিক্রি করার নিয়ে কিন্তু গরুটা নিয়ে আসিনি যাচ্ছে।
চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই।
একটু ছোটগুলি ধারণা দেই আমরা। হ্যাঁ, ভরপুর কিন্তু হাট।
তাই অনুরোধ করছি, খবরদার গরুর পাটি, গোবর পাটি, সেই পাটি, খাবার পাটি হতে সাবধান।
ভালো আছেন ভাই? ভাইটা কেমন চাইছিলেন বাজার আজকে? এটা 95 কিন্তু চাওয়া দাম দর্শক, 8 মাস প্লাস হবে, 10 মাসের কাছাকাছি বয়স কিন্তু। এই বাচ্চাটি কেমন দাম দিল, কেমন কাস্টমার কত বলে?
80 82।
90-এর ভিতরে একটা মাপ, কি বলেন?
বাজার তো আজকে মোটা গরুর চাহিদা বেশি, এগুলো পাটি পাত্র একটু হালকা বোঝা যাচ্ছে না, একটু কম, আমদানি যথেষ্ট ভালো হয়েছে। পাটিপত্র দেখা যায় দর্শক, এর মধ্যে কিন্তু লেনদেন হচ্ছে। আমরা দেখতে দেখতে একবারে পেচ্চিগুলি কাজে যাব, 4 মাস 5 মাস বয়সের ভিতরে এগুলি। ভাইটা কত চাইছেন এটা?
চাওয়া 66।
66 চাওয়া দাম। 5 মাস হবে না একটু কম হবে? 4 মাস, 4 মাস বয়স, 4 মাস, 3-4 মাস এটাই। তাছাড়া পায়ের পরগুলি ভালো আছে, পারছে না বাচ্চা কিন্তু এটা। ভাইয়ের এটা কেমন বলে ভাই এটা মোটামুটি?
56, 57, 58।
58 পর্যন্ত কাস্টমার আছে। কেমন নিয়ত করছিলেন মোটামুটি?
60 হলে বিক্রি।
60-এর ভিতর। বাচ্চা তো অনেকগুলি থাকে, আজকে একটাই না আরো আছে?
বেচা শেষ, আর একটা আছে।
তাহলে চাহিদা ভালো আজকে বাজারে। আচ্ছা, এই ভাই কিন্তু দাম দিচ্ছে, একটু ভাঙে দাম দিচ্ছে কিন্তু। চাচারটা কত এটা? চাচা কত এটা?
45, 46।
45 46 বলছে, দিচ্ছেন না। 50-এর ভিতর না একটু ভাঙে?
ভেঙ্গে।
একটু ভাঙে দর্শক। এই বাচ্চাগুলি সব মিলিয়ে কিন্তু ছোট বড় সব মিলিয়ে আমদানি ভালো। এই যে এই পাশে যে লট দিচ্ছি এগুলো কিন্তু অলরেডি বেচা কিনা হয়েছে দর্শক। মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম, গড় ধারণা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।